যদি এদের লজ্জা শরম ন্যূনতম থাকে এই পুলিশ অফিসারগুলোর, তাহলে অনুব্রত মণ্ডল যেভাবে মা মাসি তুলে, মাকে তুলে, স্ত্রীকে তুলে যে কর্যাত ভাষায় আক্রমণ করেছে, তাহলে শিরদাঁড়া সোজা রেখে কাজ করবে। আর যদি মনে করে অনুব্রত মণ্ডলদের মতো নেতাদের পাশে ওদের পরিবারের লোকজনকে যেভাবে শোয়ানোর চেষ্টা করছে অনুব্রত মণ্ডল, এটা যদি পছন্দ হয় তাহলে এরকম যেরকম চলছে সেরকম চলবে। কদিন আগে দেখেননি সিউড়ি থানার আইসির কলার ধরে টানাটানি করছিল যে ছেলেটি, সেটা কে? ও তো আইসির সাথে উঠা বসা করতো। কদিন আগে আরামবাগ সাইডে, বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা পুলিশকে ধরে পিটিয়েছে, তারা কারা? তৃণমূলের লোক। এতদিন ভাগবটটা সমান সমান হচ্ছিল, এখন হয়তো মতনৈক্য হচ্ছে, গুছিয়ে পিটিয়ে দিয়েছে। এটা এটা হচ্ছে। আমরা চাইবো পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক। তবে একটা কথা, পুলিশকে ষাট বছর চাকরি করতে হবে, আর শওকত মোল্লা পাঁচ বছর পরে এমএলএ নাও থাকতে পারে, এটা ভাবা উচিত।
আপনার কি মনে হয় পুলিশ কি নিজেরাই সেই জায়গাটা তৈরি করেছে যে জায়গা থেকে নেতারা কদর্য ভাষায় আক্রমণ করছে তার পরিবারকে নিয়ে?
হ্যাঁ, যদি পুলিশ থানাগুলোকে যদি পার্টি অফিস বানিয়ে দেয়, পার্টির নেতাদের কথা শুনে যদি অ্যারেস্ট হয়, পার্টির নেতাদের কথা শুনে যদি এফআইআর হয়, তাহলে এই সেই পার্টির নেতাগুলো পুলিশকে কী ভাষায় কথা বলবে? এই অনুব্রত বাবু, এই অনুব্রত বাবুর কথাই ধরনের পুলিশ উঠা বসা করতো, এখন পুলিশ উঠা বসা করেনি বলে অপরাধটা কি? একটা মিছিল হয়েছিল, কত লোক হয়েছিল, এই রিপোর্টিংটাতে হয়তো মনে হয় করেছিল, একটা রিপোর্টিং করেছে, তার জন্য মাকে স্ত্রীকে ছাড়লো না। এটা শুধু পুলিশের মা বোনকে গাল, স্ত্রীকে গাল দিল না, মহিলা সমাজকে অপমানিত হলো হতে হলো। আজকে দেখুন তার বিরুদ্ধে অ্যাকশন নেই। ডাক্তারদেরকে আক্রমণ হলে ডাক্তাররা রাস্তায় নামে। কদিন আগে আমাদের বোন তিলোত্তমাকে খুন করে ধর্ষণ করানো হয়েছে, সমস্ত মনে হয় প্রচুর ডাক্তার সমাজ রাস্তায় নেমেছে, আমরাও নেমেছিলাম। শিক্ষকের ওপরে আক্রমণ হলে শিক্ষক সমাজ নামে, নাগরিক সমাজ নামে। আজকে দেখুন পুলিশের ওপরে আক্রমণ হয়েছে, না পুলিশ নামছে না নাগরিক সমাজ নামছে। তাহলে নাগরিক সমাজ পুলিশকে কত ঘৃণার চোখে দেখে। এই ঘৃণার চোখ থেকে যাতে ভালো চোখে দেখে সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নওশাদ সিদ্দিকীর নয়, সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে পুলিশের। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করলে সেইটা ফিরে আসবে, অন্যথায় আমি আর মনে আছে বছর দুয়েক আগেকার কথা বলছি, বোন আপনার বাগনানের ওখানে মুম্বাই এক্স ওই হাই রোডের ওপরে একটা ভোরে একটা এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুলিশ গাড়ি। তো দুজন পুলিশ কর্তা, একজন পুলিশের আর একজন মানে সিভিক ভলেন্টিয়ার মারা গিয়েছিল। আমি যে খবর হয়েছিল একটা নিউজ পোর্টালের, আপনাদের মতো মেন স্ট্রিম নিউজ পোর্টালে আমি একটা কমেন্ট বক্সে গিয়ে দেখছিলাম, একশোটা কমেন্ট থাকলে নিরানব্বইটা কমেন্ট পুলিশকে খিস্তি দিয়েছে। আমি সত্যি প্রচণ্ড আমাকে ব্যথা পেয়েছিলাম যে পুলিশগুলো মারা গেল, সিভিকটা মারা গেল, আবার লোকে খিস্তি দিচ্ছে। কিন্তু তাদেরকে কতটাই অতিষ্ঠ করে রেখেছে বলে যে পুলিশ মারা গেল, সিভিক মারা গেল, আবার উল্টে তাদেরকে খিস্তি দিচ্ছে। এটাকে এই সম্মানটা যে তলনিতে চলে যাচ্ছে, এটা উদ্ধার করার দায়িত্ব নওশাদ সিদ্দিকীর নয়, আর Mamata Banerjee উদ্ধার করবে না। উদ্ধার করতে গেলে পুলিশকে উদ্ধার করতে হবে, নিরপেক্ষতা বজায় রেখে, উর্দির সম্মানটা রেখে। আর না হলে কোন একটা ছেঁড়া নেতা কাকে কি ফোন করে দিল, নওশাদ সিদ্দিকীকে আটকাও, ওকে হ্যারাসমেন্ট করো, ওকে ডিস্টার্ব করো, কি হয়েছে? আমি মনে করি আমার ভালো হয়েছে, আমাকে এতক্ষণ বসিয়ে রেখেছে, অন্তত কি হলো বলুন তো, কিছু সময় আমি মানসিকভাবে একটু শান্তিতে ছিলাম, এক জায়গায় বসেছিলাম, অল্প সময় রৌদ্রে ছিলাম, বাকি সময় ঠান্ডায় ছিল। নাহলে এই সময় তো তো ছোটাছুটি করতে হতো, হয় এখন যেতাম কোর্টে, কোর্টের কাজ, না হ্যান ত্যান সব, তার থেকে একটা জায়গায় তো নির্দিষ্টভাবে ছিলাম।